কোম্পানির অনেক দেশের আপনি Hybrid Solar Inverter ইউজ করছেন, কিন্তু এটা কিন্তু একটু অন্যরকম এবং উন্নত মানের Hybrid Solar Inverter. এটা দিয়ে আপনারা অন গ্রিড সিস্টেম করতে পারবেন। এই অন গ্রিড এবং হাইব্রিড দুইটাই করতে, এটা 220 মানে আপনার সিঙ্গেল ফেজের একটি Hybrid Solar Inverter.
তুমি আগে দেখো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দিয়ে একটা 5 কিলোওয়াট হাইব্রিড সোলার ইনভার্টারের সেটিং সম্পর্কে আজকে আমরা জানবো। আমরা বাংলাদেশে অনেকেই এই সোলার ইনভার্টারটা ইনস্টল করতে যাচ্ছি, আসলে সেটিংটা অনেকটা টাফ হয়ে যায়। তো আমরা এটা আসলে কীভাবে battery mode, battery first priority দিলাম এবং এম্পিয়ার সেটিং করলাম, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং এটা কিন্তু আপনি খুবই ভালো এবং উন্নত মানের একটি Hybrid Solar Inverter আপনারা জানেন। আমরা যখন এই হাইব্রিড সোলার ইনভার্টারের যখন আমরা সেটিংগুলো করি, তখন দেখলাম যে এটার ভিতরের যে রিলে এবং আপনার এটা যে চিপ সবগুলোই কিন্তু মানে খুব ভালো মানের এবং আপনার উন্নত মানের কোম্পানির ব্যবহার করা হয়েছে। এবং এখানে প্রত্যেকটা যে লোডের যে তারগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের এখানে যেমন লোড, নিউট্রাল এবং ফেজ সব কিছু এরকম লেখা থাকে। হ্যাঁ, প্রত্যেকটা তারের টিউবেও লেখা থাকে এবং এখানে আমাদের প্রত্যেকটা গার্ডগুলোতে লেখা আছে। আপনারা জানেন যে এটা কোয়ালিটিফুল একটি Hybrid Solar Inverter এবং হাইব্রিড সোলার ইনভার্টারে আপনারা অনেক কোম্পানির অনেক দেশের আপনি Hybrid Solar Inverter ইউজ করছেন, কিন্তু এটা কিন্তু একটু অন্যরকম এবং উন্নত মানের Hybrid Solar Inverter. এটা দিয়ে আপনারা অন গ্রিড সিস্টেম করতে পারবেন। এই অন গ্রিড এবং হাইব্রিড দুইটাই করতে, এটা 220 মানে আপনার সিঙ্গেল ফেজের একটি Hybrid Solar Inverter. তো অন গ্রিড যদি করেন সেক্ষেত্রে আপনি সিঙ্গেল ফেজ আপনি অন গ্রিড সিস্টেম করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে এই সোলার সিস্টেমগুলো করে থাকি, আপনারা জানেন। এবং আমরা এখানে একটু দেখি এটার ফিচারটা সম্পর্কে দেখি। দেখেন এখানে কিন্তু হাইব্রিড ইনভার্টার লেখা আছে, অন গ্রিড। এখানে on grid, off grid, hybrid, এটা তিনটা সিস্টেমে কাজ করে। হ্যাঁ, আপনি এখানে সোলার প্যানেল ইউজ করতে পারবেন, হলে আপনি 6500 ওয়াট সোলার প্যানেল ইউজ করতে পারবেন এবং আপনি এটা 5000 ওয়াট আউটপুট নিতে পারবেন। এর সাথে আপনারা যে সোলার পিভি যেটা ভোল্টেজটা সেটা কিন্তু আপনারা 150 ভোল্ট থেকে আপনারা 415 বা 450 পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এখানে আমরা যদিও 425 পর্যন্ত দেখতেছি, 115, 150 থেকে ডিসি 425 পর্যন্ত দেখতেছি। আপনারা এটাই ব্যবহার করতে পারেন, বা আপনার এখানে লেখা আছে 125 ভোল্ট থেকে 500 ভোল্ট পর্যন্ত, তবে স্ট্যান্ডার্ড হলো 150 থেকে। তো চলুন আমরা দেখি এখানে যে আমরা সেটিংটা করবো, সেটা হলো আমরা প্রথমে এই ডিসপ্লেতে যাব, তারপর আমরা এখানে সেটিংয়ে দেখবো। দেখেন এখানে প্রত্যেকটা সেটিং কিন্তু লেখা আছে। এখানে আমরা ব্যাটারি সেটিংয়ে যদি যাই তাহলে এখানে ব্যাটারি টাইপটা আমরা ই করবো যে ব্যাটারি সেটিংয়ে কী কী আছে। দেখেন আমরা সেটিংটা করে রাখছি, এটা আপনারা জাস্ট দেখে নেন, তাইলে আপনার সেটিংটা করতে পারবেন।
পারবে না।
তোমার দুধের আছে।